আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনুভূতি পেজ থেকে নিশা ইসলাম বলছিলাম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি নতুন একটা রেসিপি শেয়ার করব। আমি বিকেলে নাস্তার জন্য মোমো বানাবো। তার আগে আমি স্টাফিংটা রেডি করে নেব। স্টাফিংটা রেডি করার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল। তেলটা অত লাগে না, জাস্ট হালকা একটু হলেই হয়, কারণ যেহেতু এখানে আমি চিকেন এবং সবজি অ্যাড করব, তাই আমি একটু বেশি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। যদিও আমি সবজির সাথে অনেক কিছু অ্যাড করব। মোমো স্টাফিং করার জন্য আমি চিকেনটা আগে ব্লেন্ড করে নিয়েছিলাম, জাস্ট হালকাভাবে আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। স্টাফিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়ো। সব উপকরণগুলো আমি একসাথে মিক্স করে নিই। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা সবজি। এখানে আছে গাজর কুচি, বরবটি কুচি, ক্যাপসিকাম কুচি। দিয়ে দিলাম সবজিগুলো। সবজির সাথে আমি চিকেনগুলো মিক্স করে নেব। দিয়ে দিলাম লাইট সয়া সস। এগুলো আমি একসাথে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, কারণ সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম গ্রিন চিলি। গ্রিন চিলিটা পরে দেওয়ার কারণ হচ্ছে এটা অ্যারোমাটা খুব সুন্দর আসবে। এটা মিক্স করে আমি রেখে দিব। মোমোর ডোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 3 কাপ ময়দা, লবণ স্বাদ মতো, এবং এখানে আমি তেল দিয়ে দিব আর পানিটা দিব উষুম গরম পানি, যেটা হাতে সহ্য করা যায়। ডোটা তৈরি করে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। মোমো তৈরির জন্য আমি ছোট ছোট ডো করে এরকম ছোট ছোট রুটি বানিয়ে নিয়েছি এবং এগুলোকে আমি এক এক শেপে করে নিব। করেছো?
মোমো স্টিম দেওয়ার জন্য আমি পানিটা আগেই বয়েল করে রেখেছিলাম। ছাঁকনির মধ্যে সামান্য একটু তেল দিয়ে মোমোগুলো দিয়ে দিলাম স্টিমের জন্য, যতক্ষণ পর্যন্ত এটি কুক না হবে। তৈরি হয়ে গেল আমার বিকেলে ঝটপট মোমো এবং বিকেলে সহজ উপায়ের নাস্তা। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।